মই রোলার জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ রইব না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ রইব না। ময়ূর না ময়ূর না রে জয়নাল ময়ূর না, ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ রইব না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ রইব না। হাসান শহীদ জহর খাইয়া, হাসান শহীদ জহর খাইয়া, হোসেন শহীদ কারবালায়, হায় রে হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদিন মন্দিরে হইল এজিদার জেলখানায়, জয়নাল আবদিন মন্দিরে হইল এজিদার জেলখানায়। বন্ধুরা রে আমার, আউন এবং মুহাম্মদ এই দুইজন জয়নবের দুইটা ছেলে রে ভাই, ইমাম হুসাইনের বাগনা। এইবার দুইজন মায়ের কাছে যাইয়া বিদায় চাই কারবালার প্রান্তরে। আর দুইটা ছেলে যাইয়া মার কাছে কান্দার কয়, মা গো মা, বিদায় দিয়া দাও গো মা, বিদায় দিয়া দাও, আমরা যাইতে চাই কারবালার প্রান্তরে যুদ্ধের ময়দানে। এইবার হুসাইন আইসা কয়, তোমাদের যাইতে হইব না রে আউন, আমি হুসাইন নিজে যাব, তোমাদের যাইতে হইব না। আর জাইনবের দুইটা ছেলে কান্দে আর কই, মামা গো বাবা, আপনারে আমরা যাইতে দেব না, জীবন যদি দিতে হয় আমরা দেব, আপনার যাইতে দেব না। ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আরে আউন এবং মুহাম্মদ কান্দে রে জগৎবাসীরা, দুইটা ভাই কান্দে আরে কয়, মামা গো ও মামা, জীবন যদি দিতে হয় আমরা দেব, আপনারে যাইতে দেব না। এইবার হুসাইন কয়, যাইল তোর সন্তানগুলোকে বুঝাইয়া দে, তোর সন্তানের যাইতে হইব না। ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, ওরা কেন যাইতে চায়? আরে আউন এবং মুহাম্মদ কান্দার কয়, মা গো, জনমের তরে তোমারে একটু দেখা যাই গো মা, তোমারে দেখলে আমাদের এত কেন ভালো লাগে রে মা, মন বলে আর বুঝি তোমারে দেখতে পারবো না, এইটাই বুঝি জীবনের শেষ দেখা। মা জননী পাগনি কান্দারে কয়া উনুরে, ও বাবা আউন এবং মুহাম্মদ, তোমরা চোখের পানি ফালাইও না। আরে মায়ের সামনে সন্তান যদি চোখের পানি পালায়া কান্দে রে, সোনার যুবকের দলেরা, জনম দুঃখনি মায়ের কলিজাটা বাগো বাগো হইয়া যায়। আউন এবং মুহাম্মদ দুইজন মামা কইয়া ডাকে আর কয়, মা গো, ও মা বিদায় দিয়া দাও, জন্মের তরে বিদায় দিয়া দাও। এইবার দুইটা ছেলে মায়ের কাছে বিদায় নিয়ে রওনা দিব রে ভাই। হুসাইন ডাকে কান্দার কয়, আউন এবং মুহাম্মদ তোমরা দুইটা ভাই রওনা দিতেছ, এই জায়গার মানুষ বেশি ভালো না রে, তোমরা যাইবা যুদ্ধের ময়দানে, তোমরা কি আবার ফিরে আসবানি? আউন এবং মুহাম্মাদের মা জননী জৈনব পাগলনি মহিলা কান্দার কয়, বাবা যাইবা আমি জনম দুখুনি মায়ের রে কি আর মা কয়া ডাকিতে পারবানি? আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। এইবার সন্তান দুইটো মায়ের মনের মতো ডাইখা গো, দুইটা ভাই এইবার রওনা দিছে যুদ্ধের ময়দানে। আমার মুরব্বী বাবারা সোনার যুবকের দলে, এইবারে কলিজাটা বাগ বাগ হয়ে যাইব। দুইটা ছেলে যাই রে ভাই, পিছন দিকে গুইরা গুইরা মা জননী রে দেখে, আরে তাবুর সামনে দাঁড়াইয়া জৈনব পাগলনি মহিলা আওলাকে সে পাগল বেশে কান্দে রে, এমন কান্দন কান্দে গো, জৈনবের কান্দন বন্ধ হয় না রে ভাই। সন্তান দুইটরে জন্মের তরে আল্লাহর রাস্তায় বিদায় দিয়া দিছে। দুইটা ছেলে যুদ্ধের ময়দানে যুদ্ধর এইবার দামামা বাইজে গেছে। আরে যুদ্ধ করতে করতে এক বেঈমান যাইয়া এমন ভাবে পিছন দিকে আঘাত করেছে রে ভাই।
এই দুইটা সন্তানের একটা সন্তানের পাটা কাইটা জমিনের মধ্যে পইরা যায়। আরে বেঈমানরা ঘোড়া নিয়ে যায়, এই ঘোড়াগুলো যখন সন্তানের উপরে যায় রে ভাই, যুদ্ধের ময়দানে এইবার ঘোড়ার পায়ের আঘাতে লাইগা রে থেতলায়া গেছে রে ভাই। এইবার গলার ভিতরে একটা বাইরে ছুরি লাইগা গেছে, গলাটা যখন ঢুকে গেছে ছুরি, ওইখান দিয়ে বাতাসে বের হয়। এইবার দুইটা ভাই আর বুঝেছি না যাই না, দুলাই এইবার মলিন হয়ে গেছে গো। আরে এত কষ্ট দিয়া দুইটা বাইরে আঘাত করছে রে বন্ধু, এই দুইটা ভাই আর সহ্য করতে পারে না। এই বেঈমানেরা ঘোড়াগুলো ওদের উপর দিয়ে শুধু চালাইতেইছে, ঘোড়ার আঘাত পায়ের আঘাতে শরীরটা থেতলায়া গেছে, মুখের উপরে থেতলায়া গেছে, চেহারা দেখলে চেনা যায় না। ঘোড়া যত দৌড় পারে তত দোলাগুলো ওরে রে ভাই, এই দোলাগুলো সন্তানের উপরে লাইগা গেছে। এইবার সাদা দোলার কারণে চুলটাও সাদা হয়ে গেছে। আরে একটা ভাই কুংরায়া কান্দে, আরে ডাক মারছে, ডাক দেয় মামা গো, ও মামা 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 কয়া যখন ডাক মাইরা দিছে রে, এই ডাকের আওয়াজ চইলা গেছে কামরার মধ্যে। এইবার আউনের মা গলার আওয়াজ পাইয়া কান্দার কয় হুসাইন, ও হুসাইন, জানো শুনি এই মুহূর্তে কার কণ্ঠের আওয়াজ পাইছি? এই মুহূর্তে যার কণ্ঠের আওয়াজ পাইলাম রে, জানো শুনি আমার মন বলে আমার দুইটা কলিজার টুকরাদের গলার আওয়াজ পাইলাম। হুসাইন লক্ষ্য কইরা শুনে গো, হুসাইন শুনতে পারে মামা মামা কয়া ডাক মারছে। জয়নবের দুইটা সন্তানের গলার আওয়াজ পাইয়া হুসাইন কান্দার কয় জয়নব রে, কান্দিস না রে জয়নব, কান্দিস না, ও জাইনব, তোর সন্তানের কাছে আমি নিজে যাইতে চাই। এইবার হুসাইন যাইয়া দেখে রে ভাই, দুইটা ছেলের চিনা যায় না, দোলাই সাদা হয়ে গেছে, শরীরের উপর দিয়ে ঘোড়াগুলো যাওয়ার কারণে শরীরগুলো থেতলায়া গেছে। আরে এত কষ্ট দিছে রে ভাই, হুসাইন দুইটা বাইরে তুলিয়া ঘোড়ার পৃষ্ঠেতে বসায়া দিছে রে বন্ধু। এইবার ঘোড়া যখন এইবার আউন এবং মুহাম্মাদের দেহটা নিয়ে বাড়িতে কামরার সামনে দাঁড়াইছে। আরে জাইনব বের হইছে, এই পাগলনি বের হইয়া রে ভাই, আউন এবং মুহাম্মদ রে যেই গাই গাই শুয়াইছে, পাগলনি মহিলা কান্দার কই, হুসাইন রে, আমি মায়ের মনে শান্তি নাই, ও হুসাইন আমার একটু জায়গা দিবি নি, আমার দুইটা সন্তানের মাঝখানে আমি একটু শুইতে চাই, আমার দুইটা সন্তানের মাঝে আমার শুয়াইয়া রে হুসাইন, আমি মায়ের কলিজাটা একটু ঠান্ডা কইরা দে, আমি তো সইতে পারি না। দুইটা বাইরে সরাইয়া দিছে, মাঝখানে একটু জায়গা কইরা দেওয়া হয়। এইবার জয়নব যাইয়া দুই ভাইয়ের মাঝে শুইয়া আল্লাহ রে কয়া একটা ডাক মারছে, আল্লাহ নীলা কালা বুঝি না রে মাওলা, আমার নারী সিরাতন, আমার কলিজার দুইটা টুকরা রে আল্লাহ, তোমার রাস্তায় দান কইরা দিছি, এই দানের জিনিস আমি ফেরত চাই না আল্লাহ গো। আমার সবচাইতে বড় কষ্ট হয় আমার দুইটা সন্তানের চেহারা দেখাই আমি মা চিনতেও পারতেছি না। আমার সন্তানগুলোর দেহ এমন ভাবে ঘোড়ার পায়ে থেতলায়া গেছে রে আল্লাহ, আমি জনম দুকুনি মায়ের কলিজাটা বাগ বাগ হয়ে গেছে। মুহাররম আইল রে আল্লাহ, মুহাররম আইল কারবালার প্রান্তরে। এই কথা শুনিয়া মুসলমান কান্দে যারে যারে, মুহাররম আইল রে, মুহাররম আইল রে, কান্দে মুসলমানের প্রাণে। মুহাররম আইল রে, কান্দে মুসলমানের প্রাণে। প্রাণের স্বামী শহীদ হলো কারবালার নগরে, মুহাররম আইল রে, মুহাররম আইল রে, কান্দে মুসলমানের প্রাণে। প্রাণের সন্তান শহীদ হলো কারবালার নগরে, মুহাররম আইল রে। আল্লাহ। এইবার মুহররমের ভিতরের ঘটনার ভিতর উল্লেখ করা হয়, এইবার দুইটা সন্তানের লাশ মা জননী আনজায়া দইরা কান্দার কয়, আল্লাহ, আমার সন্তানগুলোকে কারবালার প্রান্তরে এমন ভাবে আঘাত করেছে আল্লাহ, আমার এই সন্তানগুলো আমি হাসরের ময়দানে এই সন্তানের রক্ত মাখা শরীরের বিনিময়, আমার সন্তানের এই দেহের বিনিময়, আমার সন্তানের এই লাশের বিনিময়, আল্লাহ গো, আখিরি নবীর উম্মতের জন্য নাজাত চাই, আমার সন্তানের এই মৃত্যুর বিনিময়, এই শহীদের বিনিময়, আমি শহীদের মা হইয়া তোমার কাছে দরখাস্ত জানাই, আমার সন্তানের প্রতিটা রক্তের ফোঁটার বিনিময় আমার আখিরি নবীর উম্মতের নাজাত দিবানি। আরে জনম দুঃখনি মা যখন দোয়া করছে রে ভাই, আমার আল্লাহ কবুল কইরা বালাইছে। আখিরি নবীর উম্মতের জন্য দামি একটা কাজ ভালো করে শুইনা নাও। এই মুহররমের ঘটনা শুনলে আমরা কেন কান্দি? এই মুহররমের ঘটনায় কেন চোখের পানি ফালাই? এই মুহররমের ভিতরে কি ঘটনা ঘটতে গেছে? এই মুহররমের ভিতরে তাজা রক্ত যারা জীবন দিছে পানি পানি কইরা, আজকে পানির অভাব নাই রে ভাই। আজকে আমরা যেখানে যাই সেখানে পানির অভাব নাই, কিন্তু ওই নগরে যার জন্য আমার আল্লাহ পানি তৈরি করেছে রে, তারা আওলাদের মুখে পানি নাই। জয়নব কান্দার কয়, হুসাইন রে, ও হুসাইন, কামরার ভিতর পানি আসেনি দেখ, আমার একটা সন্তানের গলার ভিতরে যেইভাবে আঘাত করা হয়েছে, আমার মন বলে রে হুসাইন, আমার সন্তানটার মুখের ভিতর যদি এক ফোঁটা পানি দেওয়া হয়, আমার সন্তানটা বুঝি দাঁড়ায়া যাইব। আরে যাইনব পাগল, এইবার আউনের মুখটা খুইলি আরে মুখের ভিতরে জিহ্বাটা ঢুকায়া দিয়া রে ভাই, কান্দার কয় হুসাইন, আমার সন্তান রে এক ফোঁটা পানি দিতে পারবি নি রে হুসাইন, অল্প একটু পানি যদি দেওয়া হয় আমার সন্তানের গলাটা বুঝি ভিজবে। আমি জনম দুখুনি মায়ের জিহ্বাটা শুকায়া গেছে রে, এক ফোঁটা পানি আমি দিতে পারবো না, আমার মুখটা তো শুকায়া গেছে, আমি এক ফোঁটা পানিও পান করতে পারি নাই। এইবার হুসাইন কয়, যাইনব, এক ফোঁটা পানি কামরার ভিতরে নাই। চামড়ার একটা থলে ছিল, সেই থলেটা এইবার হুসাইন হাতে নিয়া কান্দে আর কয়, শহর বানু রে তাড়াতাড়ি দেখ কামরার ভিতর কোনো পানি আসেনি। এইবার শহর বানু কান্দে আর কয়, জানেন নি স্বামী গো, পানি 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 কইরা আজগর কান্দে গো, কামরার ভিতরে সবার গলাটা শুকায় গেছে, কেউই তো সইতে পারে না। এইবার হুসাইন কয়, জয়নব রে, ঘরের ভিতরে কামরার ভিতরে মস্কের ভিতরে কোনো পানি নাই। জয়নব পানি চাই, শহর বানু পানি চায়। এইবার শহর বানু কয়, এই স্বামী গো তাড়াতাড়ি যান, পানি দিতে পারবেননি, এই মুহূর্তে পানির দরকার। এইবার আব্বাস হালান্দার, যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয়, যাকে কারবালার প্রান্তে সবচাইতে বেশি কষ্ট দেওয়া হয়েছে, যাকে সবচাইতে বেশি আঘাত করা হয়েছে, যার গায়ে সবচাইতে বেশি আঘাত করা হয়, আব্বাস হালান্দার কান্দার কয়, হুসাইন রে, ও আকা, আপনি যদি আমার অনুমতি দিতেন আমি যাইতাম পানি আনতে। এইবার শহর বানু কয়, আব্বাস ও আব্বাস তাড়াতাড়ি যাও, একটু পানি আইনা দাও, আমার ভাই নিয়ে আইব রে ফুরাতের পানি নিয়া, আমার ভাই নিয়ে আইব রে ফুরাতের পানি নিয়া। শহর বানু কান্দে হায় রে প্রান্ত পানে সাইয়া আমার ভাই নি যাইব রে, আমার ভাই নি যাইব রে ফুরাতের পানি নিয়া। শহর বানু কান্দে হায় রে পন্ত পানে চাইয়া আমার ভাই নি আইব রে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।